আ পুয়ার ম্যান, একজন গরিব মানুষ। আ পুয়ার ম্যান হচ্ছে একজন গরিব মানুষ। In in the heart, in the heart মানে হচ্ছে হৃদয়ে, ইন the heart মানে ভিতরে, মানে হৃদয়ে মানে এরকম, of a of a of মানে এর একটি বাসলিন ব্যস্ত সিটি, এর মানে বলা হচ্ছে একটা ব্যস্ত সিটির হৃদয়, মানে এরকম বলা হচ্ছে একটা মানে ব্যস্ত সিটি, the heart হচ্ছে ওয়ার যেখানে টাওয়ারিং উঁচু বিল্ডিং দালান ক্যাস্ট ফেলে লং লম্বা শ্যাডো ছায়া। দেয়ার বলা হচ্ছে দেখেন দেয়ার লিভড বাস করত আ একজন ম্যান একজন মানুষ, নেম নেম হচ্ছে কামাল, কামাল। হি ওয়াজ সে ছিল আ পুয়ার গরিব ম্যান গরিব মানুষ, সে ছিল একজন খুবই গরিব মানুষ, ঠিক আছে। হুজ যার অনলি অনলি বাড়ি হোম বাড়ি হচ্ছে ওয়াজ ছিল আ স্মল স্মল কর্নার। বলা হচ্ছে he was a he he was a poor man whose only home was a small corner. তার একটা মানে খুঁড়ে একটা ঘর ছিল, সেটা কোথায়? আন্ডার নিচে, আ ব্রিজ একটা ব্রিজের নিচে। His face তার, his face তার মুখ ওয়াজ ছিল লাইন, লাইন মাসে মানে মানে রেখাঙ্কিত, মানে লাইন মানে রেখাঙ্কিত, তার ফেসটা মানে একদম লম্বা লম্বা ছিল, উইথ দিয়ে the hardship মানে কষ্টের মাধ্যমে, কষ্ট করতে করতে এরকম হয় আর কি, তার পেশে এরকম ছিল। এরপর হচ্ছে কি বলা হচ্ছে অফ লাইফ জীবনে, বাট কিন্তু হিস আইস তার চোখ স্টিল এখনও হেল্ড ধরে রেখেছিল আ আ ফ্লিকার একটা আভা অফ কাইন্ডনেস, মানে তার পেজটাতে মানে একটা মায়া দেখা যাচ্ছে, মানে তার পেজটা দেখে মানে একটু মনে মনে হয় যে এটা খুবই মায়া লাগে তার, মানে তাকে দেখে তার প্রতি খুবই মায়া আছে, এটা বোঝাচ্ছে। এরপর দেখেন এভরি প্রত্যেক ডে, এভরি ডে প্রতিদিন, he would করতো, রোম ঘোরাঘুরি করতো, সে প্রতিদিন কী করতো? ঘোরাঘুরি করতো the street মানে রাস্তায়, লুকিং ফর মানে খুঁজতো, এনি স্মল মানে একটি স্মল যে কোনো ধরনের জব, মানে একটা যে কোনো ধরনের একটা কী খুঁজতো মানে জব খুঁজতো। He could সে পারতো, ফাইন্ড খুঁজতে, ক্যারিন মানে বহন করতে পারতো, দেখেন সে বহন করতে পারতো, কি বহন করতে পারতো দেখি, হেভি একটি ভারী লোড, সে মানে মোটামুটি ভারী বোঝা বহন করতে পারতো, ক্লিনিং পরিষ্কার করতে পারতো, শপ ফ্রন্ট মানে দোকানের সম্মুখে যে ভাগগুলো গিয়ে দোকানের সামনে যে ময়লাগুলো আছে সেগুলো সে পরিষ্কার করতে পারতো, অর সিম্পলি এবং শুধু হোপিং আশা কর আশা করতে তো ফর The generosity মানে উদারতা, অফ এ স্ট্রেঞ্জার মানে অপরিচিত, মানে সে যে কোনো ধরনের কাজ করতে পারবে, যে কাজ দুটো বললাম সে দুটাও কাজ করতে পারবে এবং সে মানে একটা মহৎভাবে তার নিজ থেকে সে কাজটি মানে করতে চায়, মানে মানে অ্যাজ এ স্ট্রেঞ্জার মানে একটা অপরিচিত, মানে বলা হচ্ছে ওয়ার্ল্ড মানে হচ্ছে পৃথিবীব্যাপী এরকম। মানে এরপর হচ্ছে পসেশন সম্পদ, সম্পদ ওয়ার ছিল ফিউ অল্প, মানে তার সম্পদ ছিল খুবই অল্প। থিন একটা পাতলা ব্ল্যাঙ্কেট মানে একটা একটা শুরু একটা মানে কম্বল ছিল, পাতলা কম্বল ছিল, টু ফাইট মানে লড়াই করার জন্য, the cold মানে তার শীতে লড়াই করার জন্য তার শুধু একটা পাতলা একটা কী ছিল, একটা ব্ল্যাঙ্কেট ছিল। নাইট রাতে, রাতে মানে এরকম রাতে মানে যে শীতকালে যে আছে না ওরকম, মানে তো সময় তার একটা শুধু একটা ব্ল্যাঙ্কেট ছিল মানে কম্বল ছিল। ডেন্টেড, ডেন্টেড থুবড়ানো মানে অ্যালুমিনিয়াম মানে অ্যালুমিনিয়াম বাউল বাটি, ফর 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 বা ফর ফুড মানে খাবার জন্য জাস্ট একটা অ্যালুমিনিয়াম মানে মানে বাউল ছিল, বাটি ছিল। অর ওয়াটার জল খাওয়ার জন্য, অ্যান্ড এবং ফেডেড বিবরণ, ফটোগ্রাফ ফটো ছবি অফ his তার লেট এরপর ওয়াইফ স্ত্রী, অ্যান্ড এবং এরপর এটা কি বলা হচ্ছে দেখেন, আমি যদি বলি ওয়াইফ অ্যান্ড ডটার মানে তার হচ্ছে কি মানে একজন ফেডেড ফটোগ্রাফ ছবি of his late wife and his এবং ডটার মানে তার মেয়ে মানে মেয়ে এবং ওয়াইফ যেগুলো আছে সেগুলো মানে একদম ফ্যাকাশে, একদম ফেড, মানে যা দেখে মানে পুরো দেখে মনে হচ্ছে এটা মানে একদম ফ্যাকাশে মানে একদম থিন একদম। They had তাদের ছিল, তাদের ছিল they had been তাদের লস তারা হারিয়েছিল, to a to to a terrible ভয়ঙ্কর ফ্লাড মানে বন্যা। দেখেন টু আ টেরিবল বন্যা হারিয়েছিল many many years many ago many years ago মানে তাদেরকে সারা অনেক আগে কী করেছিল হারিয়েছিল। এই সেন্টেন্সগুলো মানে আগে পড়ে লিখে যেন সেন্টেন্সটা সুন্দর হয়। তো মানে তাদের যে ইয়ে ছিল মানে ছবিতে দেখা যাচ্ছে এরকম তাদের ওয়াইফের এবং ডটারের যে যে ফেসগুলো ছিল খুব ফ্যাকাশে ছিল, মানে সেটা তাদের তারা বন্যায় অনেক আগে কী হয়েছিল টেরিবল ভয়ঙ্কর অবস্থায় পড়েছিল। The memory এই স্মৃতি ওয়াজ ছিল আ কনস্ট্যান্ট এক অবিরাম এক মানে একটা ব্যথা ছিল, এই যে তারা যে হারিয়ে গেছে এটা খুব তার হৃদয়ে খুবই একটা ব্যথা দেয়। In his in his heart তার বুকে। বাট কিন্তু কিন্তু ইট ওয়াজ এটা ছিল অলসো his only এটা ছিল মানে তার অনলি কী ছিল, এটা ছিল তার অনলি তার অনলি রিজন এটাই ছিল তার মানে কারণ। বন্যায় যে সবাই চলে গেলো মানে খুবই গিয়ে লাগতেছে তার টু রিমেইন থাকা এ গুড পারসন একদম ভালো ব্যক্তি হিসাবে। হি প্রমিস সে প্রতিজ্ঞা করলো হিমসেলফ নিজেই, he would সে করবে লিভ বা বেঁচে থাকবে উইথ the honesty সে তার সততার সাথে বেঁচে থাকবে সেরকম একটা প্রমিস করে। They would করতো, they would have they would have wanted মানে তারা চেয়েছিল আমি যেন সৎ পথে থাকি, যেন সৎ পথে থাকি। খারাপ পরিবার চেয়েছিল যারা ডটার বললাম ফ্যামিলি বললাম, তারা ওয়াইফ বলছে, তারা বলছে তুমি সততার পক্ষে থাকবে, যেমন এরা ওরা বলেছিল সে সেটা রেস্টিং বিশ্রাম নিচ্ছে in a in the in the shade একটা shade of a large shade of a large tree একটা লার্জ ট্রি নিচে মানে কী করছিল আশ্রয় নিচ্ছিল মানে মানে ছায়া ছায়া নিচে বসছিল।
ছিল।
এরকম। হি স, হে দেখেছিল, আ ওয়েলদি লুকিং মানে ওয়েলদি লুকিং মানে একজন ধনী চেহারার ওম্যান মহিলা দেখছিল, মানে হঠাৎ করে ড্রপ ফেলে ফেলে দেওয়া her purse purse as she she got say she got into সে ভিতরে ঢুকলো অ্যাজ শাইনি চকচকে কার, মানে সে মহিলাটা সে গাড়িতে ঢুকলো এরকম বলা হচ্ছে। The car, ওই কারটা ছিল স্পিড মানে খুবই স্পিড ছিল এবং মানে খুব দ্রুত চলে যাচ্ছিল। বিফোর আগে he could মানে সে পারার আগে সে গাছটি বা দেখার আগে বা যাওয়ার আগে সেই সে গাড়িটি দ্রুত চলে যাচ্ছিল। এরপর দেখেন কামাল কামাল ওয়াকড হাঁটছিল ওভার মানে ওভার কাছে মানে ওটার কাছে হাঁটছিল। মহিলাকে যখন দেখলো সে তাড়াতাড়ি কাছে যাচ্ছিল, কিন্তু মেয়েটা গাড়িতে ঢুকে ঢুকে পড়ছে এবং পিকড তুলে নিল, পিক আপ তুলে নিল the purse মানে পার্সটা তুলে নিল, একটা পার্সগুলো একটা পণ্য এরকম। ইট ইট ফেল্ট এটা মনে হলো হেভি খুবই ভারী। হি হি ওপেন সে খুললো, ইট খুললো উইথ ট্রেম্বলিং মানে কাঁপতে কাঁপতে হ্যান্ডস মানে মানে এখানে বলা হচ্ছে কোনো একটা জিনিস ফেলে মানে মেয়েটা তাড়াতাড়ি নিচে একটা জিনিস মানে ফেলে চলে গেছে এরকম বলা হচ্ছে। ইনসাইড ভিতরে নেস্টলস মানে রাখা হয়েছে অ্যামাং সাম কার্ডস মানে কিছু কার্ডস এখানে রাখা হয়েছে। ওয়াজ ছিল ঠিক মোটা বান্ডল মানে এখানে যে জিনিসটা ফেলে গেছিলো মহিলাটা সেটা কিন্তু ভারী ছিল, সেটা বলা হচ্ছে মানে কি বলা হচ্ছে। এরপর দেখি আমরা কি বলা হচ্ছে, এটা মানে কি আছে। এবং সাম কার্ডস মানে ওয়াজ আ থিক মোটা বান্ডল অফ মানি। এখানে দেখা গেল যে ওই যে গিয়ার ভিতরে যে ব্যাগ ব্যাগটা ফেলে ফেলে গেলো ওটার ভিতরে অনেকগুলো এক বান্ডেল গ্রোলড মানে গর্জন করে উঠলো উইথ হাঙ্গার মানে ক্ষুধায়। আ ভয়েস একটি ভয়েস ইনসাইড his হ্যাঁ মানে তার মানে মা খিদার জ্বালা একটা মাথার মাথার ভিতরে কোনো কিছু সাহস মানে সাউন্ড করতে, এটা হলো ওয়েস ওয়েস স্প্রেড মানে ফিস ফিস করতে লাগলো, মানে খিদায় এরকম হয়ে গেল, মানে কথা বলতে পারছে না। কিপ রেখে দাও ইট কামাল, কামাল এটা রেখে দাও এরকম বলা হচ্ছে। No one saw no one saw you তোমাকে এটা কেউ দেখেনি, তুমি এটা রেখে দাও। You should তুমি you shou you could eat তুমি ওয়েল তুমি ভালোভাবে চলতে পারো ফর মান্থস। এখন বলা হচ্ছে ওরা যখন মানে কামাল পেলো তখন বলা হচ্ছে মানে এটা তুমি রেখে দাও, মানে যে বক্সটা পেলো সে তাকে বলে তুমি এটা রেখে দাও, তুমি এটা ভালোভাবে চলতে পারবে। You could you could buy you could buy a new new blanket মানে ব্ল্যাঙ্কেট, তুমি একটা নতুন ব্ল্যাঙ্কেট কিনতে পারবে, মানে এই টাকাগুলো দিয়ে তুমি কোনো কিছু করতে করতে পারবে। The temptation the প্রলোভন ওয়াজ ছিল ইমেন্স মানে প্রচণ্ড। এ পাওয়ারফুল শক্তিশালী ওয়েভ ঢেউ থ্রেটেনিং ভয় দেখানো টু টু ড্রাউন do ডুবে দেওয়া his principal মানে তার যে এই যে তাকে যে এটা বললো সে তিনি এটা কিন্তু মাথায় ঢুকালো, এই যে তার যে নীতি ওয়াইফ যে বললো সতর্ককে থাকতে মানে সেটা সে ভুলে যাচ্ছিলো এরকম থ্রেটেনিং মানে মানে তাকে সেটা ভাবাচ্ছে তাদের নীতিগুলা মানে এটা হচ্ছে ড্রাউন ডুবে দেওয়া হয় তার যে প্রিন্সিপালগুলো। এগুলো দেখেন কি বলা হচ্ছে, হি ক্লাচড, হি ক্লাচ আঁকড়ে ধরলো, the purse, এই যে পার্সটা, টাইটলি, ওই যে ব্যাগটা আর কি, ব্যাগটা সে আটকে ধরলো, অ্যান্ড ক্লোজ এবং বন্ধ করে দিল, হিজ আইস তার চোখ, এবং তার চোখ সে কী করে বন্ধ করে দিল। হি স সে দেখলো, বলা হচ্ছে কি দেখে, সি হি স সে দেখলো দেখলো the face মুখ of his daughter in in his mind, মানে তার যখন এটা নেওয়ার চেষ্টা করলো, সে হঠাৎ করে মনে হলো যা আমার ডটার যা আমাকে বললো সততার পক্ষে থাকতে, কিন্তু এটা তার কথা মনে মনে পড়লো। স্মাইল বা হাসতেছে, অ্যাট হিম মানে ওটার দিকে তাকিয়ে এরকম। হি রিমেম্বার সে মনে করলো, হার তাদের তাদেরকে মনে করলো, ইনোসেন্ট নিষ্পাপ, লাফটার মানে একটি নিষ্পাপ লাফটার তাদের কথা, মানে হেসে হেসে তাদের কথা মনে পড়লো, ওয়াইফ এবং ডটার কথা। He could পারতো not, he could not betray সে বিশ্বাস করতে, বিশ্বাস মানে ঘাতকতা করতে পারতো না, ডেড মান মেমোরি স্মৃতি, তার মানে সে মানে এই বলে আমি বিশ্বাসঘাতকতা করতে পারবো না, এটা বলা হচ্ছে। His poverty তার দরিদ্রতা, ওয়াজ আ ওয়াজ এ কন্ডিশন মানে মানে তার দরিদ্রতা এমন পর্যায়ে ছিল, অফ his life তার জীবনে, বাট তার দরিদ্রতা ছিল তার জীবনে, his honesty ওয়াজ ছিল the core of his being অস্তিত্ব।
To the মানে
Purse, looking through the purse again সে আবার মানে ওটা পার্সের দিকে তাকাচ্ছে বা ব্যাগটার দিকে তাকাচ্ছে। He found সে খুঁজে ফেলো, a best a visiting card, ওখানে একটা ভিজিটিং কার্ড খুঁজে ফেলো, with a with a phone number, মানে ওই ব্যাগের ভিতরে একটা ফোন নাম্বার পেলো, ওই সব কিছু পেলো। He did not own হে মালিকানা নয় a phone, so he walk say walk হেঁটে গেল, টু আ নিয়ার বাই কাছাকাছি স্মল শপ দোকানের কাছে চলে গেল। তো নাম্বারটা পেলো সে, এখন মোটামুটি সে খুঁজতে শুরু করলো মানে মালিককে, ওই পার্স ওই ব্যাগটার মালিককে। হি এক্সপ্লেন সে এক্সপ্লেন the situation হচ্ছে ওই দোকানের মালিককে সব কিছু বললো। এরপর দেখেন কি হয়, দোকানের মালিককে সব কিছু বললো to the to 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 the kind shopkeeper মানে একটা দয়ালু শপকিপারের কাছে। হি অ্যালাউড সে অনুমতি দিল, হিম তাকে অনুমতি দিল, টু মেক আ কল মানে তাকে ওই নম্বরে কল করার জন্য সে অনুমতি দিল। A worried a worried the woman মহিলা আনসার উত্তর দিল, when Kamal Kamal explain ব্যাখ্যা করলো, that he he had her purse সে তার পার্সটা পেয়েছে। হার ভয়েস ফিল ভরে গেল উইথ রিলিফ মানে স্বস্তি, সে মহিলাটা চিন্তা করতেছে এতগুলো টাকা, কিন্তু যখন কল পেলো সে মানে একটা স্বস্তি ফিল করতেছে। She gave দিলেন, হিম তাকে, হার হার অ্যাড্রেস সে ফোন নম্বরে তাকে তার অ্যাড্রেস দিলেন। অ্যান্ড আস্কড জিজ্ঞেস করে বললেন, হিম আমার আস্কড জিজ্ঞেস করলেন, টু ওয়েট অপেক্ষা করার জন্য, দেয়ার তাকে ওখানে অপেক্ষা করার জন্য একটা ঠিকানা দিল মহিলাটা। এবং দেখেন তারপর কি বলা হচ্ছে, উইদিন অ্যান আওয়ার এক ঘন্টার মধ্যে the same shiny চকচকে কার ও চকচকে কারটা fold the woman stepped stepped out মানে পা ফেললো, আউট বাইরে পা ফেললো।
pulled up মানে।
She was overjoyed সে অত্যন্ত আনন্দিত হলো তাকে দেখে। I I can't thank আমি I can think thank you আমি তোমাকে কীভাবে ধন্যবাদ দেবো বুঝতে।